আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে ঘুরতে চলে আসলাম রূপনগরে।
আর একটু জোরে জোরে।
রূপনগরে চলে আসলাম। আমার পাশে আছে আমার স্বপন ভাই।
হাই, আমরা রূপনগর এসেছি।
তো
রূপনগর মেলা দেখবো আজকে। সোজা করো।
রূপনগরে আসলে মেলা হচ্ছে, তো আমরা যাচ্ছি মেলাতে স্বপন ভাইকে নিয়ে। স্বপন ভাই, আসলে মেলাতে কি কি আছে?
মেলাতে অনেক কিছু আছে, আপনাদের সব কিছু আজকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সব দেখতে পারবেন। আর আপনারা বিকালবেলা এখানে মেলা বসে, মেলাটা দেখে যেতে পারেন।
আসলে আমরা আরেক জায়গায় গেছিলাম ঘুরতে, তো সেখানে আসলে আমরা ঢুকতে পারি নাই যে কোনো কাজের জন্য। তো ওইখান থেকে আবার ব্যাক চলে আসলাম। তো এখন মেলাতে যাচ্ছি, তো সবাইকে একটু দেখানোর জন্য। তো আজকে সবাইকে একটু মেলা ঘুরে দেখাবো। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা অবশ্যই আমার ভিডিও যারা দেখেন তারা আশা করি দেখলে ভালো লাগবে। যেহেতু বিদেশে আমাদের বাংলাদেশের মতো এত অ্যাভেলেবেল মেলা হয় না, খুবই কম হয়। তো আজকে চলে আসলাম। যারা প্রবাসে আছেন অবশ্যই আমাদের সালাম নেবেন।
সোজা করে ধরো।
স্বপন ভাই, প্রবাসীদেরকে কিছু বলবেন?
প্রবাসী ভাইদের জন্য শুভেচ্ছা রইল। আমরা মেলায় এসেছি, মেলাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আসলে মেলাটা জমে নাই, আর একটু পরে জমবে, সেই অপেক্ষায় থাকেন পরবর্তী ভিডিওর জন্য। Bye bye, টাটা।
সালাম আলাইকুম।